নমস্কার বন্ধুরা, শকুন্তলা ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। প্রতিদিনের মতো সবকিছু গুছিয়ে নিয়ে আমি আমার রান্নাঘরে রান্না করতে চলে এসেছি। আজ আমি বানাবো পটল চিংড়ি। পটল চিংড়ি বানানোর জন্য যা যা উপকরণ লাগে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আমি ভালো করে পরিষ্কার করে পটল কেটে নিয়েছি, আলু দিয়েছি, ফোড়নে একটা তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, রসুন বাটা, আদা বাটা, চেরা লঙ্কা, গরম মশলা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, চিংড়ি নিয়েছি এক বাটি, তেল, লবণ। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। আমি চিংড়িগুলো মিশিয়ে নেব। লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। উনুন ধরিয়ে নিয়ে কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, চিংড়িগুলো ভেজে নেব। চিংড়ি বেশি ভাজবো না, বেশি ভাজলে শক্ত হয়ে যায়। চিংড়ি আমি তুলে নেব। করবো ওই তেলের মধ্যে আমি আরো তেল দিয়ে দিলাম। পটলগুলো ভেজে নেব। পটল আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব।
আলুগুলো ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, তুলে নেব। শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে, পেঁয়াজ কুচি, চেরা লঙ্কা, পেঁয়াজ লঙ্কা আমি ভালো করে ভেজে নিয়েছি। রসুন বাটা দিয়ে দেবো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, টমেটো কুচি দিয়ে দেবো, লবণ। লবণ দিয়েছিলাম, পেঁয়াজ টমেটো আমার একদম গলে গেছে। ঝাল লঙ্কার গুঁড়ো, আদা বাটা, হলুদ গুঁড়ো, জল দিয়ে দেবো অল্প করে, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। মশলা থেকে তেল ছেড়ে গেছে। আমি ভেজে রাখা আলু পটলটা দিয়ে দেবো, ভালো করে কষিয়ে নেব।
আমি গ্রেভির মধ্যে আলু পটল ভালো করে কষিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দেবো। ভেজে রাখা চিংড়িগুলো দিয়ে দেবো। চিনি দিয়ে দেবো, গরম মশলা গুঁড়ো। পটল চিংড়ি আমার হয়ে গেছে, কাটিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার পটল চিংড়ি একদম রেডি। আপনারা এইভাবে করবেন। আমার এই পটল চিংড়ি রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন, লাইক করবেন, বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।